আসসালামু আলাইকুম। এখন থেকে একদম ফ্রিতে গুগল জেমিনির মাধ্যমে ভিও ব্যবহার করে ভিডিও জেনারেট করতে পারবেন। বলা যায় ভিও এখন একদম ফ্রি লঞ্চ হয়ে গেছে। যাদের প্রো অ্যাকাউন্ট নেই, সাবস্ক্রিপশন নেওয়া হয়নি, তারাও এখান থেকে ভিডিও বানাতে পারবেন। তবে কতদিন ফ্রি থাকবে সেটার কোনো গ্যারান্টি নেই। দেখুন, আমার এই অ্যাকাউন্টে আমি কোনো সাবস্ক্রিপশন নেইনি, আমাকে এখনও আপগ্রেড করতে বলা হচ্ছে, এমনকি ফ্রি ট্রায়ালও নেইনি। আমার জিমেলেও কোনো রিং লাইট চিহ্ন নেই, তাই বুঝতেই পারছেন আমি কোনো সাবস্ক্রিপশন নেইনি। এখানে টুলস অপশনে ক্লিক করি। আগে এটা ফ্রি ছিল না, এখন একদম ফ্রি এসেছে। এখান থেকে আমি চাইলে একটা ছবি আপলোড করে প্রম্পট লিখে ভিডিও বানাতে পারি, অথবা শুধু প্রম্পট লিখেও ভিডিও বানাতে পারি। আমি এখানে একটা প্রম্পট লিখে কপি করে দিলাম, তারপর কিছুক্ষণ অপেক্ষা করলাম। এখান থেকে একসাথে তিনটা ভিডিও বানানো যায় একদম ফ্রিতে, কোনো চার্জ নেই, কোনো সাবস্ক্রিপশন নেই। ভিডিও জেনারেট হয়ে গেল। দেখুন কত সুন্দর ভিডিও তৈরি করে দিছে। এখান থেকে ভিডিও ডাউনলোড করে সরাসরি কম্পিউটার বা মোবাইলে সেভ করা যায়। মানে দিনে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে তিনটা ভিডিও তৈরি করা সম্ভব। আর যদি দশটা অ্যাকাউন্ট থাকে তাহলে দিনে সহজেই তিরিশটা ভিডিও বানাতে পারবেন। ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা শেষে হবে।